এবং এই আন্দোলনকে বিরোধী আন্দোলনকে তারা সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার চেষ্টা করছে আমাদের মির্জা ফুল ইসলাম আলমগীর প্রকাশ্যেই বলছেন যে মুক্তিযোদ্ধাদের কোটার কোন দরকার এবং এ থেকে বোঝা যাক মির্জা ফখরুল এবং তার দল বিএনপি এদের মুক্তিযুদ্ধের প্রতি কোনো প্রকার সম্মানবোধ নেই মুক্তিযুদ্ধের চেতনার তারা বিশ্বাসী এটা এখন আর মনে করার কোনো কারণ মুক্তিযোদ্ধাদের কোটা সমর্থন না করা তার মানে তারা এতদিন মুক্তিযুদ্ধে বিরুদ্ধেই ছিল তার প্রমাণ তারা নতুন করে দিল আমাদের সকলের মনে রাখা উচিত দেশের সর্বোচ্চ আদালতের প্রতি সম্মান দেখাতে হবে এবং আমাদের সুপ্রিম কোর্ট পবিত্র সংবিধান আমাদের সকলের মনে রাখা উচিত দেশের সর্বোচ্চ আদালতের প্রতি সম্মান দেখাতে হবে এবং আমাদের সুপ্রিম কোর্ট পবিত্র সংবিধানের অভিভাবক এই পবিত্র সংবিধানই দেশের সর্বোচ্চ আইন দেশের সর্বোচ্চ আদালত যখন সরকার পক্ষ আন্দোলনকারী প্রতিনিধি মূল মামলা দায়েরকারী পক্ষসহ সকলের বক্তব্য শুনে এ বিষয়ে চূড়ান্ত নিষ্পত্তি বিচারিক প্রক্রিয়া অব্যাহত রেখেছে ঠিক সেই মুহূর্তে আন্দোলনের নামে জনগণের চলাফেরা ও যানবাহন চলাচলে বাধা সৃষ্টি করা বেআই এছাড়াও ইতোমধ্যেই গণমাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্দোলনকারীদের অনেকে অদ্ভুতপূর্ণ ও শিষ্টাচার বহির্ভূত আচরণ বিভিন্ন শ্রেণী মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে আন্দোলনকারীরা অনেকটা জনজীবনকে জিম্মি করে আইনি পੰতা না হেটে দেশের সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করছে যা সম্পূর্ণ অনভিপ্রেত এবং বিআই প্রিয় সাংবাদিক বন্ধুগণ কোনো কোনো অশুভ মুখ ছাত্র আবেগকে পুঁজি করে দেশে অস্থিরতা সৃষ্টি করে অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যাহত করা আমাদের সবাইকে মনে রাখতে হবে এ ধরনের কর্মকাণ্ড রাষ্ট্র বা দেশের জনগণের জন্য কল্যাণ কর্ম আমাদের সবাইকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিটি প্রতিষ্ঠানে রাজনীতি বন্ধ করতে হবে জনদুর্ভোগ সৃষ্টি রাজনীতি পরিহার করতে হবে আমাদের পবিত্র সংবিধানের উনত্রিশ অনুচ্ছেদে নাগরিকদের যে কোনো অংশ যাতে অনগ্রসর অংশ যাতে প্রজাতন্ত্রের কর্মে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করে সে উদ্দেশ্যে তাদের অনুকূলে বিশ্বের বিধান প্রণয়নের ব্যবস্থা রাখা হয়েছে পৃথিবীর সকল উন্নত অনুন্নত দেশে এ ধরনের ব্যবস্থা চালু রয়েছে দেশের অগ্রগতি উন্নয়নে রাষ্ট্রের সকল সমান জনগোষ্ঠীর কোটা ব্যবস্থা বাতিল করার পরে সরকারি নিয়োগ পরীক্ষা আবেদনও সফলতার হারে পিছিয়ে পড়েছেন দেশের নারী গত পাঁচটি বিসিএস পরীক্ষার চূড়ান্ত ফল পর্যালোচনা করলে দেখা যায় ওটা যুক্ত বিসিএস এর তুলনায় মুক্ত বিসিএস এ নারীরা পিছিয়ে তিন দশমিক চার তিন শতাংশে নেমে এসেছে এমনকি একটি বিসিএসে কোটানা থাকায় পুলিশের ক্যাডারে মাত্র চারজন নারী অফিসার সুযোগ পেয়েছে ফরেন সার্ভিসে সুযোগ পেয়েছে মাত্র দুজন নারী কোটামুক্ত একটি চব্বিশটি জেলার কোনো প্রার্থী পুলিশ ক্যাডারে চাকরি পায়নি পঞ্চায়েত জেলায় নারীরা সরকারি চাকরি থেকে বঞ্চিত হয়েছে পদ্ধতি থাকা অবস্থা শতকরা ছাব্বিশ ভাগের উপরে নারী প্রার্থীরা চাকরি পেয়েছিল ওটা তুলে দেওয়ার পর এহার শতকরা উনিশ ভাগে নেমে এসেছে উল্লেখয উল্লেখ মুক্তিযুদ্ধ কোটার মুক্তিযোদ্ধা কোটা নিয়োগ যে সমস্ত তথ্য দেওয়া হচ্ছে তা অবাস্তব এবং বিভ্রান্ত পাবলিক সার্ভিস কমিশনের বিদ্যমান পদ্ধতিতে মেধা নিয়োগ হওয়ার কথা শতকরা চুয়াল্লিশ কিন্তু বিভিন্ন কোটা উপযুক্ত প্রার্থী না থাকা শতকরা দশমিক দুই প্রদান করা হচ্ছে বিভিন্ন কোটা যারা চাকরিতে নিয়োগ পেয়েছে তারাও পাবলিক সার্ভিস কমিশনের একই মানদণ্ড অর্থাৎ একই প্রিলিমিনারি প্রশ্ন লিখিত পরীক্ষা দিয়ে সমান যোগ্যতার ভিত্তিতে উত্তীর্ণ ওটা পদ্ধতি বাতিল সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থীরা পাবলিক সার্ভিস কমিশনারের কমিশনের কোনো কোনো বিসিএস পরীক্ষা ক্ষুদ্র নিগোষ্ঠীর একজন প্রার্থীও নিয়োগ লাগতে সুযোগ পায়নি তাই বৈচিত্র্যময় সমতাভিত্তিক ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা অর্জনে ওটা গুরুত্ব রয়েছে রাষ্ট্র সর্বজনীন পবিত্র সংবিধানের আলোকেই পরিচালিত রাষ্ট্রকে সকলে অধিকার সংরক্ষণ করতে হবে ওটা মানে বৈষম্য বরং বৈষম্য নিদর্শনের জন্য ওটা প্রয়োজন হয়ে কোনো কোনো ক্ষেত্রে সর্বোচ্চ আদালতের পূর্ণাঙ্গ রায় আসার পরে সরকার সকল জনগোষ্ঠীর অধিকার সংরক্ষণের বিষয়ে সিদ্ধান্ত বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির লক্ষ্যে তার শক্তির উপর নির্ভর করে দু সালে নির্বাচনের পূর্বে দিন বদলের সনদ শিরোনামে ডিজিটাল বাংলাদেশ প্রতিশ্রুতি সম্বলিত ইশতেহার ছিল দিয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনা তারুণ্যের ধারক ও বাহক এ তারুণ্য শুধু কারো ক্ষুদ্র স্বার্থে ব্যবহৃত না হয় দেশের সকল জনগণের অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন কাজ করবে বলে না সব আবার এই তার অপব্যবহার করে কেউ যাতে রাজনৈতিক ফায়দা লুটতে না পারে সেদিকেও সকলের সতর্ক থাকতে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ বিদির্মাণের যে সংলাপ শুরু করেছেন তার মূল চালিকা শক্তি হল মেধাবী জনগোষ্ঠী শিক্ষিত দক্ষ স্মার্ট প্রজন্ম গঠনের মধ্য দিয়ে স্মার্ট বাংলাদেশ মানে, সংগ্রামকে অভিষ্টে পৌঁছে দিতে মেধাবী তরুণ প্রজন্মই আমাদের প্রধান শক্তি